আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব গীবত থেকে বাঁচার ৭টি উপায় সম্পর্কে। তার মধ্যে নাম্বার ১ হচ্ছে, হুটহাট করে কিছু বলে ফেলবেন না। কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন। এমনকি যতটুকু সম্ভব কম কথা বলাই ভালো। চুপ থাকাও একটা ইবাদত। নাম্বার ২, আপনার বন্ধু অথবা কাছের আত্মীয়র অনুপস্থিতিতে তাদের নামে ভালো কথাও বলবেন না, কারণ ভালো কথা বলতে গিয়ে শয়তান আপনাকে দিয়ে কখন যে গীবত করিয়ে নিবে আপনি টেরই পাবেন না। নাম্বার ৩, অতি প্রয়োজন ছাড়া লোক সমাগম জায়গা এড়িয়ে চলুন, কেননা যেখানে মানুষ বেশি থাকে সেখানে গীবতও বেশি হয়। নাম্বার ৪, আপনার কাছে কেউ গীবত করলে তাকে থামিয়ে দিবেন, সম্ভব হলে বুঝিয়ে বলবেন, কারণ গীবত করা ও গীবত শোনা দুটাই হারাম। নিজেও যখন কথা বলতে বলতে গীবত করে ফেলবেন এবং হঠাৎ খেয়াল হবে যে আরে আমি তো গীবত করে ফেলতেছি, সাথে সাথে থেমে যাবেন এবং তওবা করবেন। নাম্বার ৫, অমুক কেমন জানি পোশাক পরে, অমুকের রান্না ভালো না, অমুক মোটা, অমুক কালো, দেখতে একদম ভালো না ইত্যাদি এ ধরনের কথা বলাও এক ধরনের গীবত। তাই এ ধরনের কথা বলা থেকে বিরত থাকতে হবে। নাম্বার ৬, অমুক এই এই কাজগুলো ভালো করেনি, অমুকের এই এই স্বভাব ভালো না, অমুকের নামে এই এই বদনাম আছে, অমুক আমার এই এই ক্ষতি করছে, এগুলা বলা মানে মানুষের দোষ নিয়ে কথা বলা, যেটা গীবতের অন্তর্ভুক্ত। নাম্বার ৭, এরপরেও যদি গীবত হয়ে যায় তাহলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ অথবা ২ রাকাত নফল নামাজ পড়ে ফেলতে পারেন। কাউকে নিয়ে কোনো অভিযোগ থাকলে সেটা আমরা আল্লাহর কাছে বলবো, পারলে তাকে ক্ষমা করে দিব। মানুষের কাছে এগুলো নিয়ে আলোচনা করে উল্টা আরও গুনাহ কামানো কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। অন্যের দোষ ঢেকে রাখলে আল্লাহ তার দোষ ঢেকে রাখবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, গীবত আমাদের নেক আমলগুলো ধ্বংস করে দিবে। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকেও আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।